মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব। এবং অত্র মসজিদের অন্যতম দাতা জনাব মোহাম্মদ ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া করব। অনেকেই দোয়া চেয়েছেন, আমরা সকলেই সকলের জন্য দোয়া করব।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, ঐতিহাসিক 201 গম্বুজ মসজিদে আল্লাহ তোমার মেহেরবানিতে আমরা জুমার জামাত আদায় করলাম। মাবুদ, বড় আশা নিয়ে তোমার ওই শাহী দরবারে আমাদের ভিখারির হাতগুলো উত্তোলন করে দিলাম। মেহেরবানি করে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, পীর মাশায়েখ, বুজুর্গানে কেরাম, স্ত্রী পুত্র, ছেলে মেয়ে, ভাই বন্ধু, দোস্ত আহবাব, গুরু খানদান, রিশতাদার থেকে যারা ইন্তেকাল করলেন, মেহেরবানি করে তাদের আরওয়াহ পরে হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আজকের এই ঐতিহাসিক 201 গম্বুজ মসজিদের আমরা যারা মুসল্লি হয়ে এসেছি, আল্লাহ এই মসজিদের প্রতিষ্ঠাতা মহোদয় এবং অন্যতম জমিদাতা, আয় আল্লাহ, প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম সাহেব এবং জনাব ইউনুস ঢালি সাহেব, আয় আল্লাহ, ওনারা এবং তাদের পরিবার থেকে বিশেষ করে প্রতিষ্ঠাতা মহোদয়ের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ খানদানবাসী যারা ইন্তেকাল করে কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ তাদের আরওয়াহ পরে হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, মানুষ হিসাবে তাদের গুনাহ হওয়া বা করা অতি স্বাভাবিক।
আজকের এই ঐতিহাসিক জামাত থেকে, মসজিদ থেকে আমরা তোমার দরবারে রুনাজারি করি, আবেদন করি রব্বুল আলামিন, তাদেরকে সহ সমস্ত মাইয়েতের জীবনের সব গুনাহগুলো মাফ করে কবরের আযাব নাজাত করে দাও। রব্বুল আলামিন, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আল্লাহ, মদিনায় রওজা আতহারের সঙ্গে ওই কবরগুলোর যোগাযোগ স্থাপন করে দাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, জীবনে এমন কোন দিন অতিবাহিত হয় নাই, এমন কোন সময় অতিবাহিত হয় নাই, এমন কোন রাত অতিবাহিত হয় নাই যখন গুনাহ করি নাই। আত্মাকে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গুনায় জর্জরিত। আল্লাহ, শিরায় উপশিরায়, রক্তের কণিকায় কণিকায়, আল্লাহ, প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় আমাদের গুনাহ প্রকাশমান, প্রবাহমান। রব্বুল আলামিন, অবস্থা এমন হয়ে গেছে আমরা যেন গুনার সাগরে হাবুডুবু খাই। আয় আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ, তুমি সাত্তারুল উয়ুব। জীবনে যত গুনাহ করেছি সব গোপন রেখেছো। আল্লাহ, মানুষের সামনে প্রকাশ করো নাই, লজ্জা দাও নাই। আল্লাহ, যেহেতু গোপন রেখেছো, আমাদের গুনাহগুলো গোপনেই মাফ করে আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ, কত ভাই দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, আল্লাহ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আল্লাহ, পয়সা খরচ করে এসেছেন, জান মাল খরচ করে এসেছেন। আল্লাহ, আমাদের এই ভাই বোনদের আশাকে আল্লাহ দ্বীনের অন্তর্ভুক্ত, দ্বীনের অংশ হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, এই মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নাও। আল্লাহ, মসজিদ পরিচালনা পর্ষদকে কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে এই মসজিদের প্রতিষ্ঠাতা পরিবারকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের জন্য হেদায়েতের ফয়সালা করে দাও, ঈমানি আমলি জীবন গঠন করার তৌফিক নসিব করে দাও। আল্লাহ, দুনিয়া আখিরাতের সমস্ত অভাবগুলো দূর করে দাও, ঋণগুলো পরিশোধ করে দাও, প্রয়োজনগুলো তোমার গায়বী খাজানা থেকে পুরা করে দাও, অসুস্থ বিমারিদেরকে সুস্থ করে দাও, কামাই রোজগার চাকরি নকরি ব্যবসা বাণিজ্যে বরকত নসিব করে দাও, প্রত্যেকের দিল দেখে দেখে নেক মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ, প্রত্যেকের সমস্যাগুলোর সমাধান করে দাও। আল্লাহ, প্রত্যেকের কাজগুলোকে তুমি সহজ আসান করে দাও। আল্লাহ, ছেলে মেয়েদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দাও। আমাদের প্রত্যেকের ঘরগুলোকে নামাজিদের ঘর বানায়া দাও। আল্লাহ, ইমানদার, আয় আল্লাহ, দিনদার, কোরআন পড়নেওয়ালাদের ঘর বানায়া দাও। আল্লাহ, আমার মা বোনদেরকে পুরাপুরি শরঈ পর্দা রক্ষা করার তৌফিক দান করো। আল্লাহ, আমরা যেন আমাদের ঘরগুলো, আমাদের মেয়েগুলোকে পর্দার সাথে চলাতে পারি, আমাদেরকে তৌফিক নসিব করে দাও। আল্লাহ, সর্বোপরি দুনিয়া আখিরাতে যত কল্যাণ আছে আমাদের সকলকে নসিব করে দাও, সমস্ত কল্যাণ থেকে হেফাজত করে নাও। আল্লাহ, এই মসজিদের উপর, এই মহল্লার উপর, এই এলাকার উপর, আমাদের দেশ জাতির উপর তোমার খাস রহম নাজিল করো। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করো। আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, এই জমিনকে তোমার কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, এই জাতিকে তোমার কোরআনের জন্য কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত আমাদের লাল সবুজের পতাকা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ তোমার কুদরতি নিজ জিম্মায় হেফাজত করে নাও। দোয়া খস্তম বদরগাহে ইলাহি, দোয়া খস্তম বদরগাহে ইলাহি, হায়াতে দৌলতে ইলমে ওয়া আমলে দরাজি। ইয়া ইলাহি গরকে দরিয়া গুনাহম, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম। আন্দরাদন কিজবদন জানম বরি, আযহাবা নূরে ঈমানম বরি। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আখিরি ফরিয়াদ, মাবুদ, যেদিন মৌতের ডাক এসে যাবে, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, ওই সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।